যা গিয়ে ওই উঠোনে তোর দাঁড়া লাউ তার পাশে ছোট্ট একটা ফুল দুলছে ফুল দুলছে ফুল সন্ধ্যার বাতাসে কে এইখানে এসেছিল অনেক বছর আগে কেউ এইখানে ঘর বেঁধেছে নিবিড় অনুরাগে কে এইখানে হারিয়ে গিয়েও আবার ফিরে আসে এই মাটিকে এই হাওয়াকে আবার ভালোবাসে ফুরোয় না তার কিছুই ফুরোয় না নোটে গাছটা বুড়িয়ে ওঠে কিন্তু মুড়োয় না যা গিয়ে ওই উঠোনে তোর দাঁড়া লাউ মাচাটার পাশে ছোট্ট একটা ফুল দুলছে ফুল দুলছে ফুল সন্ধ্যার বাতাসে ফুড়োয় না তার যাওয়া এবং ফুড়োয় না তার আশা ফুড়োয় না সেই এক গুঁয়েটার দুরন্ত পিপাসা সারাটা দিন আপন মনে ঘাসের গন্ধ মাখে সারা তারায় তারায় তাড়ায় স্বপ্ন এঁকে রাখে ফুড়োয় না তার কিছুই ফুড়োয় না নোটে গাছটা বুড়িয়ে ওঠে কিন্তু মুড়োয় না যা গিয়ে ওই উঠোনে নাডা লাউ মাচাটার পাশে ছোট্ট একটা ফুল দুলছে ফুল দুলছে ফুল সন্ধ্যার বাতাসে